Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি আজকে এসেছি আমাদের নতুন ঘরে। কারণ হচ্ছে নতুন ঘরে হচ্ছে পট্টি হচ্ছে, আর পট্টি অনেকদিন আগেই শুরু হয়েছে, দুদিন তিন দিন হয়ে গেছে, তারপরে আমি এসেছি। তো আমি ভাগনাকে বললাম চল একটু নিয়ে চল, তো নিয়ে এসছে। আর এই যে ঘরে ঘরে যে ঢুকলাম, এটা হচ্ছে আমাদের রুম, মানে আমি তোমাদের দাদাভাই এই ঘরটাতে থাকবো। এর জন্য এর সাথে একটা মানে ছোটো করে সিঙ্গেল একটা বাথরুম আছে, তো সেটাই দেখাচ্ছি যে এটা ছোট্ট একটা বাথরুম। আর এখানে এখন মানে যেগুলোতে টাইলস বসাবে সেগুলোতে এখনও মানে পট্টি করেনি, কারণ হচ্ছে এগুলো তো ঢাকাই পড়ে যাবে, এর জন্য এগুলোতে পট্টি করেনি। আর পাশে আরেকটা রুম আছে, এখানে বাবা মা থাকবে। আর হচ্ছে এখানে হয়তো কাকারা খাওয়া দাওয়া করে দুপুরবেলা। জামা কাপড় টানিয়ে রেখেছে, দেখলাম গিয়ে আমি তো অবাক হয়ে গেছি। আর এখানে খাওয়া দাওয়া করে কাকারা মনে হয়, কারণ কেতলি মেতলি দেখলাম রয়েছে, তো সেটাই দেখছিলাম। আর এখনও কারেন্টের কাজ হাফ হয়েছে, এখনও মানে সুইচ মুইচ কিছু বসেনি, সেগুলো পরে বসবে। আর এই কাকাটা পট্টিগুলো সেই জল দিয়ে কি মানে মেশিন দিয়ে করে গুলছিল, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী জোরে জোরে শব্দ হচ্ছিলো গাই গাই করে। আর এটা হচ্ছে আমার কিচেন, ছোট্ট করে, তাই আমি দেখাচ্ছি যে এখানে রান্না করবো খাবো। আমার কিচেনটা খুব সুন্দর করে করার ইচ্ছে আছে, কারণ হচ্ছে তোমার দাদাভাইকে আমি বলেছি তুমি আজ যাই করো কিচেনটা একটু সুন্দর করে করে দিও। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে মানে সবাই ব্যবহার করার জন্য। যে পাশে একটা রুম আছে, সেই রুমে যারা যারা থাকবে কি কেউ বেড়াতে বেড়াতে আসলে এই বাথরুমটা ইউজ করতে পারবে। আর এর আগে যে এটা দেখলাম সেটা একদমই পার্সোনাল, সেটা হচ্ছে ঘরের সাথেই থাকবে আর কি, ঘরের সাথেই আছে, ওটা আর কি বাইরের থেকে যেতে হবে না ঘরে। আর এই পাশে হচ্ছে একটা ঠাকুর ঘর করবো, মানে এটা এখন মাঝখান দিয়ে একটা কিছু একটা দিয়ে দেবে, এখানে হচ্ছে ঠাকুর ঘর হবে, তাই দেখাচ্ছি যে নমস্কার করা। আর ওপরে এখনও মানে আমাদের ছাদের উপরে হচ্ছে ইসে করে দেয়নি, মানে পট্টি করছে, তো ওই সাইডটাতে ওখানে যাওয়া যাচ্ছিলো না, তাই আমি গিয়ে তো আমি তো জানি না যে উপরটা পট্টি করা হয়নি এখনও, আমি ভেবেছি যে পুরোটা হয়ে গেছে তো ছাদের উপরেও যাবো। তবে গিয়ে দেখলাম ও মা, যাওয়া তো কোনো মতেই যাওয়া সম্ভব না। তো সেটাই দেখে চলে আসলাম নিচের দিয়ে। তবে আমার খুব ইচ্ছে ছিল যে নিজের একটা বাড়ি হবে, কারণ হচ্ছে আমার হচ্ছে আমি ছোটোবেলার থেকে মামা বাড়িতে মানুষ হয়েছি, তো নিজের যে একটা বাড়ি সেই বাড়িটা আমি কোনোদিনই পাইনি। তাও তো আমার খুব ইচ্ছে ছিল আমার একটা নিজের বাড়ি হবে, তো ঠাকুরের ইচ্ছায় আমার এই স্বপ্নটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। আমি খুব খুশি, সত্যি আমি খুব খুশি। এরপরে দেখা যাক কবে ঘরে ঢুকি। তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপরে ইচ্ছে আছে ঘরে ঢোকার। তো এখনও তো ঘরে ঢোকার মানে ইচ্ছে নেই। অনেকে আছে যে শুধু প্লাস্টার করে ঘরে ঢুকে যায়, তো আমাদের ওরকম ইচ্ছে নেই। আমাদের রং টং করবে, আমাদের টোটাল আর কি ঘরে যা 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 জিনিসপত্র লাগে সেসব তুলে টুলে তারপর হচ্ছে ঘরে ঢুকবো, কারণ হচ্ছে পরে খুব ঝামেলা হয়। আর এমন তো না যে আমাদের বাড়ি নেই, কারণ আমি যে বাড়িতে থাকি, আমার যে শ্বশুরবাড়ি, সেটা হচ্ছে একদমই নতুন, কারণ আমার বিয়ের মানে 3-4 মাস আগে হয়তো কমপ্লিট করেছে। তো অনেক দেখালাম। এরপর হচ্ছে খিদে পেয়ে গেছিলো। তো আমাদের যেখানে ঘর হচ্ছে না তার হচ্ছে একটুখানি পাশেই, মানে এই 2 সেকেন্ড লাগে, 2 মিনিট কি 2 মিনিটের মতো লাগে, পাশে একটা রেস্টুরেন্ট আছে। তো সেখানে গিয়ে প্রায় দিনই আমরা বিরিয়ানি খাই। তো তোমার দাদাভাই বললো যে তুমি আজকে যাও, আমি আসছিলাম না কারণ এখানে খুব গরম, বলছে তুমি এখানে যাও তাহলে গেলে পরে বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে। আমি তো বিরিয়ানি লাভার যাকে বলে, তো আমি বলছি ঠিক আছে। তা আমি বলছি তাহলে টাকা, বলছে তুমি যাও আমি অনলাইন পেমেন্ট করে দেবো। তারপর হচ্ছে 3 প্লেট বিরিয়ানি নিয়েছি, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর হচ্ছে 4টে চিকেন কষা নিয়েছি। তো ও সবথেকে দুঃখের বিষয় হচ্ছে এই যে ওদের দুজনের প্লেটে কি চিকেন লেগ পিস পড়েছে, আর আমার প্লেটে মানে লেগ পিসটা পড়েনি, তাই আমি মাংসটা খাইনি। আর এমনি যে চিকেন কষা নিয়েছিলাম সেটা দিয়েই খেয়েছি। আর আমরা প্রত্যেকবার যতবার যাই, মানে তিনজনেই তো যাই, আমি, আমার ছেলে, আমার ভাগনা, তো পুরো 3 প্লেট করে খেতে পারি না, মানে 2 প্লেট নিলে কম হয়ে যায়, আবার 3 প্লেট নিলে বেশি হয়ে যায়। যেমন রিশু হচ্ছে মাংসটা খাবে আর বিরিয়ানি মানে হচ্ছে ভাতটা মতন খাবে, আর হচ্ছে ডিমটাও খাবে না, আলুটাও খাবে না, আর মাংসটাও ঠিকঠাক করে খেতে পারে না, অনেকটা বড় দেয় তো ও ঠিকঠাক করে খেতে পারে না। আর আমি তো খাই না, মানে বিরিয়ানি আর মাংস আমি খুবই কম খাই, আমার হচ্ছে এক্সট্রা মাংস নিই সেটা দিয়েই খাওয়া হয়। এখন তো দেখে খেতে ইচ্ছে করছে, কী করবো আমি এখন, আমি কি করতে পারি, আমার তো এখন দেখেই খেতে ইচ্ছে করছে। আর রিশু তো খাওয়া হয়ে গেছে। আর আমি ভাগনাকে বলছি, মানে এই যে প্লেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাগনার, আর আগেরটা তো রিশুকে দিয়ে দিলাম। তো ওদের থালায় হচ্ছে চিকেন লেগ পিস পড়েছে, আর আমার থালায় পড়েনি, ভীষণ দুঃখ। আমি তো জানি না, নয়তো ওদের দুজনের থেকে একজনেরটা আমি নিয়ে নিতাম, ওদের দুজনকে দিয়ে নিলাম, তারপর আমি খেয়েছি। আর রায়তাটা খুব সুন্দর বানায় এখানে, বেশ ভালো লাগে। আর এই যে আমি খাওয়াও শুরু করেছি, পক পক করে খাওয়া শুরু করে দিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে যেখানে বসেছি সেখানে হচ্ছে ফ্যানটা ছিল, কিন্তু আমাদের যে নতুন ঘর এখানে তো পট্টি হচ্ছে সব, এখানে ফ্যান ম্যান কিছু নেই, কী গরমের গরম, বিভৎস গরম। তো আমি বলছি ওখানে আর এখন আর যাবো না, পরে যখন ফ্যান ম্যান লাগাবে তারপর যাবো। আমি বলছি, আমার মানে তোমাদের দাদাভাইকে বলছি আমাকে আর যেতে বলবে না, বিশাল গরম এখানে। আমার ছেলে বলছে মা বাড়ি চলো বাড়ি চলো। তো খাওয়া দাওয়ার পরে এখানে একটুখানি গেছিলাম, গিয়ে সোজা চলে এসেছি। আর প্রচণ্ড রোদ, তো আসার ভিডিওটা করতে পারিনি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করবো যে প্রত্যেক দিন ভিডিও মানে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। Tata, bye.